আসসালামু আলাইকুম। মৌলিক সংখ্যা, আমরা আজকে টপিকগুলোতে হচ্ছে চারটা জিনিস আলোচনা করব। হচ্ছে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, মার্সেন মৌলিক সংখ্যা এবং হচ্ছে যমজ মৌলিক সংখ্যা। প্রথমেই আসে মৌলিক সংখ্যা কি। আমরা নাম্বার সিস্টেম নিয়ে অনেক আলোচনা করেছি। সেখানে নাম্বার সিস্টেমের মধ্যে 0 থেকে ধনাত্মক একটা নাম্বার এবং হচ্ছে 0 থেকে ঋণাত্মক একটা, এবং এটা হচ্ছে ডেসিমাল নাম্বার সিস্টেম। তো ডেসিমাল নাম্বার সিস্টেমের মধ্যে অঋণাত্মক সংখ্যা হচ্ছে 0, আবার ধনাত্মক সংখ্যা অঋণাত্মক সংখ্যা। তো সেক্ষেত্রে মৌলিক সংখ্যাটা আমরা শুধু ধনাত্মক সংখ্যা কাউন্ট হবে, অর্থাৎ 0 কাউন্ট হবে না। 0 থেকে যে নিচের নাম্বারগুলো আছে বা অঙ্কগুলো আছে সেগুলো কাউন্ট হবে না। তো এর জন্য নোট সর্বপ্রথম মনে রাখতে হবে যে মৌলিক সংখ্যার শর্ত যদিও মানে, তবুও ঋণাত্মক সংখ্যা কখনো মৌলিক সংখ্যা হইতে পারবে না। তো মৌলিক সংখ্যা মাইনাস হয় না বা ঋণাত্মক হয় না, এটা হচ্ছে ফার্স্ট আমাদের নোট, এটা মাথায় ফার্স্ট রাখতে হবে। এরপর মৌলিক সংখ্যা কি, প্রথমে আমরা একটা বাদ দিলাম, একটা বিশাল একটা জগৎকে বাদ দিলাম যে ঋণাত্মক সংখ্যা কখনো মৌলিক হবে না। এরপর আসি ধনাত্মক সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো হচ্ছে মৌলিক হবে। ধনাত্মক সংখ্যাগুলোর মধ্যে মৌলিক হবে, আমরা জানি যে প্রত্যেকটা অঙ্ককে ভাগ করা যায়, সেটা দশমিক হইতে পারে, ভাগ করলে ভগ্নাংশ আকারে আসতে পারে। যেমন 5কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে রেজাল্ট আসবে 2.5, 2.5। কিন্তু এইটাকে বলা হয় ভগ্নাংশ। অর্থাৎ আমরা যদি কোনো সংখ্যাকে এমন কোনো সংখ্যা বা এমন কোনো অঙ্ক দিয়ে ভাগ করি, ভাগফল যদি পূর্ণ সংখ্যায় হয় তাহলে সেটা মৌলিক সংখ্যা না, তাহলে সেটা মৌলিক সংখ্যা না। ভগ্নাংশ হইলে সেটা এমনিতেও মৌলিক সংখ্যা। আমরা প্রথমে বাদ দেওয়ার চেষ্টা করবো কোনগুলো মৌলিক সংখ্যা না। অর্থাৎ যে সংখ্যা কোনো সংখ্যা বা অঙ্ক দ্বারা বিভাজ্য হয় সেগুলো মৌলিক সংখ্যা না। তবে এখানে শর্ত আছে। শর্তটা কি? একটা বিষয় হচ্ছে অন দ্বারা পৃথিবীর যে কোনো সংখ্যা বিভাজ্য, অন দ্বারা পৃথিবীর যে কোনো সংখ্যা, এই অনকে সার্বজনীন বিভাজ্যতার মধ্যে ফেলানো যায়। যেমন 0কে আমি অন দ্বারা ভাগ করতে পারবো, 0 আসবে। আমি অনকে অন দ্বারা ভাগ করতে পারবো, অন আসবে। 5কে আমি অন দ্বারা ভাগ করতে পারবো, 5 আসবে। 6কে আমি অন দ্বারা ভাগ করতে পারবো, এর জন্য 6 আসবে। এর জন্য অনকে আমরা দূরে রাখবো। এবং যে কোনো সংখ্যা তার ওই সংখ্যা দ্বারা বিভাজ্য। যেমন 5কে আমি 5 দ্বারা ভাগ করলে রেজাল্ট 1 আসবে, 6কে আমি 6 দ্বারা ভাগ করলে রেজাল্ট 1 আসবে। যদিও 0কে 0 দ্বারা ভাগ করলে অসংজ্ঞায়িত হয়। 7কে আমরা 7 দ্বারা ভাগ করলে রেজাল্ট 1 আসবে, 8কে আমরা 8 দ্বারা ভাগ করলে রেজাল্ট 1 আসবে। তার মানে এইখানে পাইলাম যে অন দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা যাবে না এবং ওই সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা যাবে না বা কোনো অঙ্ককে ভাগ করা যাবে না। অর্থাৎ এমন কোনো সংখ্যা যে সংখ্যাকে অন এবং তার ওই নিজের ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে।
এমন কোনো সংখ্যা যে সংখ্যাকে, এমন কোনো সংখ্যা বা অঙ্ক যাকে অন এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাকে হচ্ছে মৌলিক সংখ্যা বলে। যেমন আমরা যদি এইখানে দেখি, আমরা যদি 2 3 4, 2কে অন দ্বারা তো ভাগ করার নিয়ম নেই, 3 এবং 2 দ্বারা ভাগ করতে হবে, 2কে আর কিছু দ্বারা ভাগ করা যায় না, এর জন্য 2 একটা মৌলিক সংখ্যা। 3, 3কে আর কিছু দ্বারা ভাগ করা যায় না, এর জন্য 3 একটা মৌলিক সংখ্যা। 4কে মৌলিক সংখ্যা না, এই 4কে আমি 2 দ্বারা ভাগ করতে পারবো, 2 দুগুণে 4, পূর্ণ সংখ্যা আসবে। তার মানে এই 4 মৌলিক সংখ্যা না। অর্থাৎ আমি সহজে শিখলাম যে এমন কোনো অঙ্ক বা সংখ্যা যাকে অন এবং অন্য সংখ্যা ছাড়া, মানে অন এবং ওই সংখ্যা ছাড়া, যে সংখ্যা নেব আমরা 5 নিলে 5, 6 নিলে 6, 7 নিলে 7, এই দুইটা সংখ্যা অঙ্ক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে বা অঙ্ক দিয়ে ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। আমরা সংখ্যার অঙ্ক হয়তো বা বুঝি, সংখ্যা হচ্ছে শূন্য, মানে অঙ্ক হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, সংখ্যা হচ্ছে সব। তো এই হচ্ছে বিষয়টা। এখন বলতে পারি আমরা তাহলে অন কি? অনকে তো অন দ্বারা ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা যায়। সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে 2। সর্বনিম্ন মৌলিক সংখ্যা কত? এই 2। অর্থাৎ এর নিচে আর মৌলিক সংখ্যা নাই। অন মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যাও না, অন মৌলিক যৌগিক কিছুর মধ্যে পড়ে নাই। সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে 2, অর্থাৎ সর্বনিম্ন মৌলিক সংখ্যা 2। এই 2 হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, পৃথিবীতে আর কোনো জোড় মৌলিক সংখ্যা নাই 2 ব্যতীত। 2 হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, এরপরে সব মৌলিক সংখ্যা হচ্ছে বিজোড়। অর্থাৎ একমাত্র জোড় মৌলিক সংখ্যা 2, এরপরে সব মৌলিক সংখ্যা <clears throat> বিজোড়। তো জোড় কখনো মৌলিক সংখ্যা হইতে পারে না। আমরা এখন হচ্ছে এখানে সহজভাবে আমরা বুঝলাম কি যে অন এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যদি কোনো সংখ্যাকে ভাগ না করা যায় বা বিভাজ্যতা নিয়ম না মানে, তাহলে ওই সংখ্যাটা হচ্ছে মৌলিক সংখ্যা এবং হচ্ছে মাইনাস কখনো মৌলিক সংখ্যা হইতে পারে না। আমরা দেখব যে আসলে 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 25টি, 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা 25টি। এখানে অনেক সময় এমসিকিউ আসে যে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, 25টি। এটা আমরা এক একজনে এক একটা নিয়মে মনে রাখে, তবে হচ্ছে এই নিয়মগুলো হচ্ছে যে মনে রাখতেছে সে কিভাবে মনে রাখতে পারে তার উপর নির্ভর করে। আমি আপনাকে হচ্ছে ফর্মুলা বানাই দিলাম বা একটা মোবাইল নাম্বার দিলাম যে 25 21 16 16 17 এইরকম বলে দিলাম, তাহলে হবে না যে এটা আমি মনে রাখতে পারি, আপনি কিভাবে মনে রাখতে পারেন সেটা আপনি নিজে ফর্মুলা বানাইতে পারবেন।
এবং 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25, 100 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 21, 200 থেকে 300 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 16, 300 থেকে 400 পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 16টা, 400 থেকে 500-র মধ্যে মৌলিক সংখ্যা আছে 17টা। তো এইখানে 25, 21, 16, 16, 17, অর্থাৎ এইভাবে 25 মানে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টা, আর হচ্ছে 200 থেকে 300 পর্যন্ত হচ্ছে মৌলিক সংখ্যা হচ্ছে 21টা, 300 থেকে 400 পর্যন্ত 16টা, সরি 100 থেকে 200 পর্যন্ত হচ্ছে 21টা, 200 থেকে 300 পর্যন্ত 16টা, 300 থেকে 400 পর্যন্ত 16টা, 400 থেকে 500 পর্যন্ত 17টা। এরপরে আমরা আসি 1 থেকে 1000 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 168, 168টা, এবং 1 থেকে একক দশক শত 10 লক্ষ মানে 1 লক্ষ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 1 থেকে 1 লক্ষ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 9592টা, 9592টা। তো এখন এইখানে বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন এমসিকিউ অপশনে মৌলিক সংখ্যা, তো আমরা সাধারণত সাজেস্ট করি যে 1 থেকে 100 পর্যন্ত মুখস্থ রাখা সবচেয়ে বেটার। 3-4-এর বাচ্চারাও এটা মুখস্থ করায় আমাদের সেকশন থেকে। তো এখন 1 থেকে কিভাবে মুখস্থ রাখতে হবে, যে প্রথমত একটা সহজ হিসাব হচ্ছে জোড় সংখ্যা অপশনের চারটা অপশনের মধ্যে যাই থাকবে ওইখানে যদি জোড় থাকে তাহলে ওইটা বাদ দিয়ে দিতে হবে, জোড় থাকলে সেটা বাদ দিয়ে দিতে হবে, জোড় থাকলে যে সেটা বাদ দিয়ে দিতে হবে। এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2, সেটা তো মনে রাখতেই হবে। এরপরে বিভাজ্যতার নিয়ম, সবচেয়ে সহজ বিভাজ্যতার নিয়ম 5 আছে, 3 আছে। তারপর হচ্ছে আমরা বিভাজ্যতার নিয়ম নিয়ে একটা লেকচার করব, সেইখানে আমরা 1 থেকে 19 পর্যন্ত বা 20 পর্যন্ত যে বিভাজ্যতার নিয়ম সেগুলো মুখস্থ রাখলে খুব সহজেই মৌলিক সংখ্যা আইডেন্টিফাই করা যায়। যেমন কোনো সংখ্যা যদি 25 থাকে, 25 একটা বিজোড় সংখ্যা, কিন্তু এইটা হচ্ছে মৌলিক সংখ্যা হবে না, কারণ শেষের অঙ্কটা 5 আছে, 5 থাকে কোনো সংখ্যার শেষের অঙ্ক 5 থাকলে সেই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য, তার মানে এটা মৌলিক সংখ্যা হবে না। এর জন্য মৌলিক সংখ্যা তবু 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা একদম মুখস্থ রাখাই বেটার। মুখস্থ না রাখলে একটু মেমোরি হালকা মাথায় টাচ দেওয়া ভালো, এবং বারবার কয়েকবার পড়লে ওই যে কোনো নাম্বার দেখলে বা সংখ্যা দেখলে মনে রাখা যাবে যে এটা মৌলিক সংখ্যা। 2, 3, 5, 7, 11 এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, কারণ 2 তো জোড় সংখ্যা একমাত্র, 3, 5, 7, 7কে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, 11কে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, 13কে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47, 50, 53, 59, 61, 67, 71, 73, 79, 83, 89, 97, এই যে 25টা, অর্থাৎ আমি এখানে প্যাকেট প্যাকেট আকারে লিখছি, প্যাকেট প্যাকেট মানুষের মস্তিষ্ক খুব অল্প অল্প ছোট ছোট জিনিস একসাথে মনে রাখতে পারে। তো পড়ার সময় এইভাবে পড়বেন 2 3 2 3 5 7 11, 2 3 5 7 11, 2 3 5 7 11, 13 17 19 23 29, 13 17 19 23 29, 31 37 41 43 47, 53 59 61 67 71, 73 79 83 89 80 97। এখন এইখান থেকে অনেক সময় পরীক্ষা আসবে যে 20 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, দেখতে হবে 20 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, একটা দুইটা, দুইটা মৌলিক সংখ্যা। তো এই জিনিসগুলো আলাদা করে অনেক সময় অনেক বইতে মোবাইল নাম্বার আকারে মনে রাখে যে 1 থেকে 10-এর মধ্যে, 10 থেকে 20-এর মধ্যে, 20 থেকে 30-এর মধ্যে। এত বারবার মনে রাখার যে মেমোরির যে জায়গা নষ্ট হয়, তার চেয়ে আসলে একটা মনে রাখলে ওইখান থেকে এমনিতেই আইডেন্টিফাই করা যায় যে মৌলিক সংখ্যা কয়টা। সর্বোচ্চ 30 থেকে 40 সেকেন্ড লাগবে। তো আবার 90 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা একটা, 97 মাত্র। তো এই 25টা মনে রাখতে হবে। এই হচ্ছে মৌলিক সংখ্যা গেল। এবং তারপরে আসি 25টা মৌলিক সংখ্যা। আমি একটা মৌলিক সংখ্যা নিয়ে একটা ধারণা দিয়ে দিচ্ছি। আর সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে 2, যেটা একমাত্র পৃথিবীতে বা মহাবিশ্বে বলতে পারেন জোড় মৌলিক সংখ্যা। এবং মৌলিক সংখ্যা কোনো সংখ্যা দ্বারা বা কোনো অঙ্ক দ্বারা ভাগ যাবে না, নিঃশেষে ভাগ যাবে না, নিঃশেষে ভাগ যাবে না। তবে 1 এবং ওই সংখ্যা দ্বারা যাবে। এছাড়া তো এই হচ্ছে 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা 25টা, 100 থেকে 200-র মধ্যে মৌলিক সংখ্যা 21টা, 200 থেকে 300-র মধ্যে মৌলিক সংখ্যা 16টা, 300 থেকে 400-র মধ্যে মৌলিক সংখ্যা 16টা, আবার 400 থেকে 500-র মধ্যে মৌলিক সংখ্যা 17টা, আবার 1 থেকে 1000-এর মধ্যে মৌলিক সংখ্যা 168টা, আবার 1 থেকে 1 লক্ষের মধ্যে মৌলিক সংখ্যা 9592। যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা কি? যৌগিক সংখ্যা হলো এমন সংখ্যা যে সংখ্যাকে ভাগ করা যায়, ভাগ করা যায়। এখন আমরা যেহেতু মৌলিক সংখ্যা শিখেই ফেলাইছি, তো পৃথিবীতে মৌলিক সংখ্যা ছাড়া যা আছে সব যৌগিক সংখ্যা। পৃথিবীতে মৌলিক সংখ্যা ছাড়া যা আছে সব যৌগিক সংখ্যা। একটা বিষয় হচ্ছে সংখ্যা যত বড় হবে মৌলিক সংখ্যা তত কম হবে, সংখ্যা যত বড় হবে মৌলিক সংখ্যা তত কম হবে, আর সংখ্যা যত বড় মানে বাড়তে থাকবে মৌলিক যৌগিক সংখ্যা তত বেশি হবে। অর্থাৎ সংখ্যা যত 1 থেকে 1 লক্ষ, 1 থেকে 2 লক্ষ, 1 থেকে 3 লক্ষ যত বাড়াবো মৌলিক সংখ্যা তত কম হবে, আবার যত বাড়াবো যৌগিক সংখ্যা তত বেশি হবে। তো এক হচ্ছে এক, আমরা বলতে পারি যে স্যার যে এক তো মৌলিক সংখ্যা না, তার মানে এক কি যৌগিক সংখ্যা না? আমরা এক মৌলিক সংখ্যাও না যৌগিক সংখ্যাও না, এককে আমরা ধনাত্মক সংখ্যা হিসেবে আখ্যায়িত করব। তো এক মৌলিক সংখ্যা, তার মানে সর্বনিম্ন যৌগিক মৌলিক সংখ্যা হচ্ছে 2, তার মানে এরপরে মৌলিক সংখ্যা 2-র পরে 3, এরপর 4 কিন্তু মৌলিক সংখ্যা না, তার মানে সর্বনিম্ন যৌগিক সংখ্যা হচ্ছে 4। সর্বনিম্ন যৌগিক সংখ্যা 4 কেন? এই 4কে 2 দ্বারা ভাগ করা যায়, যৌগিক সংখ্যা হচ্ছে 4। তো এক হচ্ছে মৌলিকও না, এক হচ্ছে যৌগিকও না।
আর সর্বনিম্ন যৌগিক সংখ্যা হচ্ছে 4। তো এরপরে 4, 5 মৌলিক সংখ্যা, 6 যৌগিক সংখ্যা, 7 মৌলিক সংখ্যা, 8 যৌগিক সংখ্যা, 9 যৌগিক সংখ্যা, 10 যৌগিক সংখ্যা, 11 মৌলিক সংখ্যা, 12 যৌগিক সংখ্যা, 13 মৌলিক সংখ্যা, 14 যৌগিক সংখ্যা, 15 যৌগিক সংখ্যা, 16 যৌগিক সংখ্যা, 17 আবার মৌলিক সংখ্যা, 18 যৌগিক সংখ্যা, 19 আবার মৌলিক সংখ্যা, 20 যৌগিক সংখ্যা, 21 যৌগিক সংখ্যা, 22 যৌগিক সংখ্যা, 23 আবার মৌলিক সংখ্যা, 24 যৌগিক সংখ্যা, 25 যৌগিক সংখ্যা, 26 যৌগিক সংখ্যা, 27 যৌগিক সংখ্যা, 28 যৌগিক সংখ্যা, 29 আবার মৌলিক সংখ্যা, 30 যৌগিক সংখ্যা, 31 মৌলিক সংখ্যা, 32 যৌগিক, 33 যৌগিক, 34 যৌগিক, 35 যৌগিক, 36 যৌগিক, 37 আবার মৌলিক সংখ্যা, 38 যৌগিক, 39 যৌগিক, 40 যৌগিক, 41 আবার মৌলিক সংখ্যা, 42 যৌগিক, 43 আবার মৌলিক সংখ্যা, 44 যৌগিক, 45 যৌগিক, 46 যৌগিক, 47 আবার মৌলিক সংখ্যা, আবার 48 যৌগিক, 49 যৌগিক, 50 যৌগিক, তো 51 যৌগিক, তো এরকম করে 52 যৌগিক, 53 আবার মৌলিক সংখ্যা, এরকম করে হচ্ছে আপনি মাথার মধ্যে হিসাব নিকাশ করতে থাকবেন। তাহলে আমরা সহজেই যৌগিক সংখ্যা বুঝতে পারি যে মৌলিক সংখ্যা ছাড়া যা আছে সব যৌগিক সংখ্যা, তবে সর্বনিম্ন যৌগিক সংখ্যা হচ্ছে 4, আর 1 মৌলিক না যৌগিক না। এরপর আমরা আসি যে আমরা একটু কালারটা চেঞ্জ করে দিই। এরপর আসি মার্সেন মৌলিক সংখ্যা কি। মার্সেন মৌলিক সংখ্যা হচ্ছে যে এটা একটা মৌলিক সংখ্যাই, মনে রাখতে হবে সকল মার্সেন মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা, কিন্তু সকল মৌলিক সংখ্যা মার্সেন মৌলিক সংখ্যা না। মার্সেন মৌলিক সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যার ভিতরে আর একটা পার্ট, মার্সেন মৌলিক সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যার ভিতরে আর একটা পার্ট। তো এখন মার্সেন মৌলিক সংখ্যার একটা ফরম্যাট আছে, যে সংখ্যাটা 2 to the power n minus 1, 2 to the power n minus 1 আকারে লেখা যায়, যে সংখ্যাটা 2 to the power n minus 1 আকারে লেখা যায় সে সংখ্যাটা হচ্ছে মার্সেন মৌলিক সংখ্যা। যে সংখ্যাটা 2 to the power n minus 1 লেখা যায় সে সংখ্যাটা হচ্ছে কি মার্সেন মৌলিক সংখ্যা। এখন আমরা বলতে পারি যে মার্সেন মৌলিক সংখ্যাটা কি। আচ্ছা, এবং এইখানে এই যে রেজাল্ট আসবে সেই রেজাল্ট একটা কি হবে, মৌলিক সংখ্যা হবে। আর এই উপরে যে পাওয়ারটা বসাবো এন এর মান, এইটাও মৌলিক সংখ্যা থাকতে হবে। অর্থাৎ টুর উপরে কোনো মৌলিক সংখ্যা বসাইয়া তার থেকে যদি অন বিয়োগ করি, বিয়োগফল যদি একটা মৌলিক সংখ্যা হয় তাহলে ওই মৌলিক সংখ্যাকে মার্সেন মৌলিক সংখ্যা বলা হয়। টুর উপরে যদি কোনো মৌলিক সংখ্যা পাওয়ার আকারে বসাইয়া সেই রেজাল্ট থেকে যদি অন বিয়োগ করি, বিয়োগফল যদি একটা মৌলিক সংখ্যা হয় তাকে মার্সেন মৌলিক সংখ্যা বলা হয়। যেমন আমাদের ছিল কি কি, আমাদের 2 3 আছে। আচ্ছা 3 আমাদের কিন্তু 2 মৌলিক সংখ্যা, কিন্তু 2 মার্সেন মৌলিক সংখ্যা না, 2 মৌলিক সংখ্যা কিন্তু 2 মার্সেন মৌলিক সংখ্যা না। এবার আসে 3 কি মার্সেন মৌলিক সংখ্যা কিনা। আমরা যদি 2-র উপরে টুর উপরে কি বসাবো? 2 বসাই, টুর এবং টুর উপরে 2 বসাই। এই যে পাওয়ারটা বসাইলাম, এই পাওয়ারটা একটা মৌলিক সংখ্যা। এই যে পাওয়ারটা বসাইলাম, এই পাওয়ারটা একটা মৌলিক সংখ্যা। এইখান থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কি আসে? টুর উপরে 2 দিলে হয় 4, দুইবার আসে 4, 4 থেকে 1 বিয়োগ করলে আসে 3। তার মানে এই 3 একটা মৌলিক সংখ্যা, আর এই যে পাওয়ারটা বসালাম এই পাওয়ারটা একটা মৌলিক সংখ্যা। টুর উপরে কোনো পাওয়ার বসানোর পরে, মৌলিক পাওয়ার বসানোর পরে তার থেকে 1 বিয়োগ করার পরে বিয়োগফল যদি মৌলিক সংখ্যা হয় তাহলে সেই মৌলিক সংখ্যাকে মার্সেন মৌলিক সংখ্যা বলা হয়, মার্সেন মৌলিক সংখ্যা বলা হয়। এর পাশে 7, 7 কি মার্সেন মৌলিক সংখ্যা? হ্যাঁ, 7 মার্সেন মৌলিক সংখ্যা। কিভাবে? আমরা যদি টুর উপরে পাওয়ার 3 দিই, সেখান থেকে যদি 1 বিয়োগ করি, দেখো সরি আমি এইখানে ছোট বড় সবাইকে সম্বোধন করতেছি, মাঝে মাঝে তুমি আইসা পড়ে, মাঝে মাঝে আপনি আইসা পড়ে, don't mind, যে যেই বয়সের দেখতেছেন। ওকে, তো এখন হচ্ছে এই যে 3, এই যে 3, এই 3 একটা মৌলিক সংখ্যা, এই 3 একটা মৌলিক সংখ্যা। টুর উপরে একটা পাওয়ার দিলাম 3, এখন 2 কয়বার আছে? 2 তিনবার আছে, 2 তিনবার আছে, আর তিনবার কীভাবে কীরকম 2 গুণ 2 গুণ 2, 2 হচ্ছে তিনবার, মানে যার উপরে পাওয়ার থাকবে সেটা ওই কয়বার থাকে। তো 2-র উপরে পাওয়ার 3 আছে, 3 আর 2 আছে তিনবার, 2 1 2, 2 2 4, 4 2 8, 8 মাইনাস 1 is equal 7। এই 7 একটা মৌলিক সংখ্যা। 7টাকে 2-র উপরে পাওয়ার একটা মৌলিক পাওয়ার দেওয়ার পরে সেখান থেকে 1 বিয়োগ করার পরে বিয়োগফল একটা মৌলিক সংখ্যা আছে, তার মানে 7 একটা মার্সেন মৌলিক সংখ্যা। এবার 31 কি মার্সেন মৌলিক সংখ্যা? হ্যাঁ, এখানে যা লিখছি সবই মার্সেন মৌলিক সংখ্যা। এখন 7-এর পরে কিন্তু মৌলিক সংখ্যা 11 ছিল, কিন্তু 11 কিন্তু মার্সেন মৌলিক সংখ্যা না। 13 ছিল, 13 মার্সেন মৌলিক সংখ্যা না। তারপর 17 ছিল, 17 মার্সেন মৌলিক সংখ্যা না। 19 ছিল, 19 মার্সেন মৌলিক সংখ্যা না। তারপর 23 ছিল, 23ও মার্সেন মৌলিক সংখ্যা না। 29 ছিল, 29 মৌলিক সংখ্যা কিন্তু মার্সেন মৌলিক সংখ্যা না। 31 মৌলিক সংখ্যা প্লাস মার্সেন মৌলিক সংখ্যা। কীভাবে? 2-র উপরে যদি আমি 5 দিই, 2-র উপরে যদি 5 দিই, সেখান থেকে 2-র উপরে 5 দেওয়া মানে 2 আছে 5টা, 5টা, এখানে 3টা হয় 8, 4টা হয় 8 দোকানে 16, 5টা হয় 16 দোকানে 32। এই 32 থেকে 1 বিয়োগ করলে 31 বা 31, 31। যেহেতু পাওয়ারটাও আমরা মৌলিক সংখ্যা দিছি এবং রেজাল্টটাও আমাদের মৌলিক সংখ্যায় আসছে, তার মানে 31 হচ্ছে একটি মার্সেন মৌলিক সংখ্যা। আবার ঠিক একই রকম 2-র উপরে যদি আমরা 7 দিই, 2-র উপরে 7 দিলে আসে 128, সেইখান থেকে যদি আমরা 1 বিয়োগ করি 128 মাইনাস 1 is equal to 127, এই 127। তো 127 একটা হচ্ছে মৌলিক সংখ্যা এবং 2-র উপরে 7, এই যে 7 দিলাম এইটা একটা মৌলিক সংখ্যা। আমি আশা করি মার্সেন মৌলিক সংখ্যাটা ক্লিয়ার। তার মানে প্রত্যেক মার্সেন মৌলিক সংখ্যা একটা মৌলিক সংখ্যা, কিন্তু প্রত্যেক মৌলিক সংখ্যা মার্সেন মৌলিক সংখ্যা না।
এরপর আসে যমজ মৌলিক সংখ্যা। এরপর হচ্ছে যমজ মৌলিক সংখ্যা। আচ্ছা, যমজ মৌলিক সংখ্যা কি? যমজ মৌলিক সংখ্যা, যমজ যেটাকে Twin Prime Number বলা হয়, অর্থাৎ জোড়া আকারের যে মৌলিক সংখ্যা, যমজ মৌলিক সংখ্যাগুলো কি কি? সহজ। যমজ মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা নিয়েই কাজ করবে, অর্থাৎ যে মৌলিক সংখ্যা দ্বয়ের, যমজ মানে দুইটা, এটা তো বুঝতে পারছি, যে মৌলিক সংখ্যা দ্বয়ের অর্থাৎ দুইটা মৌলিক সংখ্যার মাঝের পার্থক্য, যমজ মানে মাঝের টুইন মানে টু, মাঝের পার্থক্য টু থাকবে, অর্থাৎ পার্থক্য মানে বিয়োগ বা ডিস্টেন্স যেটাকে বলে, দুইটা মৌলিক সংখ্যার মাঝের পার্থক্য যদি 2 থাকে তাহলে সেই দুইটা মৌলিক সংখ্যাকে যমজ মৌলিক সংখ্যা বলা হয়। দুইটি মৌলিক সংখ্যার মাঝের পার্থক্য যদি 2 থাকে তাহলে সেই দুইটা মৌলিক সংখ্যাকে কি বলা হয়? যমজ মৌলিক সংখ্যা বলা হয়। যেমন আমাদের মৌলিক সংখ্যা আছে কি 2, 3, 5, 7, তারপর হচ্ছে 11, তারপর হচ্ছে 13, তারপর হচ্ছে 17, তারপর হচ্ছে 19, 19, এই যে এইভাবে মৌলিক সংখ্যা, তারপর হচ্ছে 23, 29, 31, তারপর হচ্ছে 37, 41, 43, 47, আমরা এই পর্যন্ত আপাতত লিখলাম। এখন এই যে মৌলিক সংখ্যাগুলো ধারাবাহিক লিখলাম, অর্থাৎ এখানে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লেখা আছে। এখন আমরা দেখব যে আচ্ছা এই যে দুইটা মৌলিক সংখ্যা 2 এবং 3 মাঝের পার্থক্য কি 2 হয়? না, তার মানে 2 3 মৌলিক সংখ্যা মানে যমজ বা Twin Prime Number না, কিন্তু এই দুইটা মৌলিক সংখ্যার 3 এবং 5 এই দুইটা মৌলিক সংখ্যার মাঝখানে পার্থক্য 2 হয়, তার মানে আমরা বলতে পারি 3 5 যমজ মৌলিক সংখ্যা। আবার 5 7 যে মৌলিক সংখ্যা 5 7 5 7 এই দুইটা মৌলিক সংখ্যা হচ্ছে যমজ মৌলিক সংখ্যা, কিন্তু 7 11 যমজ মৌলিক সংখ্যা না। আবার এই সাইডে 11 13 যমজ মৌলিক সংখ্যা, অর্থাৎ এদের মাঝখানে পার্থক্য 2। আবার এই সাইডে 17 19 এই দুইটা যমজ মৌলিক সংখ্যা, মাঝখানে পার্থক্য 2, কিন্তু 19 23 হয় না, আবার এইটা হয় না। আবার এই দুইটা যমজ মৌলিক সংখ্যা, কারণ 31 থেকে 29 গেলে থাকে 2। আবার হচ্ছে এই দুইটা হচ্ছে যমজ মৌলিক সংখ্যা 41 43। অর্থাৎ যে সকল মৌলিক সংখ্যা দ্বয়ের মাঝের পার্থক্য 2 থাকবে তাদেরকে হচ্ছে যমজ মৌলিক সংখ্যা বলা হয়। তাদেরকে কি বলা হয়? যমজ মৌলিক সংখ্যা। ওকে, তো এখানে কয়েকটা এক্সাম্পল দেওয়া আছে 3 5 5 7 11 13 11 11, 13, 17, 19, 23, 31, 41, 43, 59, 61, 71, 73, 101, 103, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা কিভাবে মৌলিক সংখ্যা সহজে নির্ণয় করা যায়, 1 থেকে 100 পর্যন্ত তো মুখস্থই করলাম, তারপর হচ্ছে বিভাজ্য 1 থেকে 100 পর্যন্ত মুখস্থ করতে হবে বা পরীক্ষা দ্রুত করার জন্য, আর হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত বিভাজ্যতার নিয়ম শিখতে হবে। এরপরেও যদি বড় মৌলিক সংখ্যা আইডেন্টিফাই করতে হয় সেটা আমাদের শর্ট প্রসেস আছে বা নিয়ম আছে কীভাবে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায় সেটা পয়সা। তবে তার আগে 1 থেকে 100 পর্যন্ত মুখস্থ করতে হবে এবং 1 থেকে 20 পর্যন্ত যে বিভাজ্যতার নিয়ম সেগুলো হচ্ছে জানতে হবে। এরপরে কিছু নোট আমরা 19 একমাত্র মৌলিক সংখ্যা যা দুইটি মৌলিক সংখ্যার কিউবের বিয়োগফল রূপে প্রকাশ করা যায়। এই পৃথিবীতে 19 একমাত্র মৌলিক সংখ্যা যে মৌলিক সংখ্যাটা দুইটা মৌলিক সংখ্যার কিউবের, কিউব মানে হচ্ছে ঘন, যেটাকে আমরা কিউব 3 বলি, দুইটি মৌলিক সংখ্যা। তো এখানে একটু মনে রাখতে হবে যে 19 একমাত্র মৌলিক সংখ্যা, 19 নিজেই একটা মৌলিক সংখ্যা, 19 নিজেই একটা মৌলিক সংখ্যা এবং 19 একমাত্র মৌলিক সংখ্যা যা দুইটি মৌলিক সংখ্যার কিউবের বিয়োগফল রূপে প্রকাশ করা যায়। অর্থাৎ এখানে 3, এই 3 একটা মৌলিক সংখ্যা, হ্যাঁ, আর এটা তো কিউব, যেহেতু বইলে দিচ্ছে কিউবের বিয়োগফল, 3-র কিউব হচ্ছে 27 আর 2-র কিউব হচ্ছে 8। 27 থেকে 8 বিয়োগ করলে হয় 19। তার মানে এই 19 একমাত্র মৌলিক সংখ্যা যেটা দুইটা মৌলিক সংখ্যার অর্থাৎ 3 এবং 2 মৌলিক সংখ্যার কিউবের বিয়োগফল রূপে প্রকাশ করা যায়। তার মানে দুইটা মৌলিক সংখ্যার কিউব করলে যে রেজাল্ট আসবে সেইটা হচ্ছে আবার একটা মৌলিক সংখ্যা। এরকম আর কোনো নাই পৃথিবীতে যে দুইটা মৌলিক সংখ্যা আর কিউব করলে যে রেজাল্ট আসবে সেটা মৌলিক সংখ্যা। এটা শুধু একমাত্র 19-এর ক্ষেত্রে গ্রহণযোগ্য, এর জন্য এটা এখানে টানা হয়েছে। এরপরে আমাদের কিছু পরীক্ষার সময় কিছু মুখস্থ মার্ক আসে বা মুখস্থ বিদ্যা আসে, যেটা হচ্ছে প্রথম এখানে অনেক প্রথম 9টি অর্থাৎ কয়টি মৌলিক সংখ্যা, প্রথম কয়টি মৌলিক সংখ্যার যোগফল 100, প্রথম কয়টি মৌলিক সংখ্যার যোগফল 100, প্রথম 9টি মৌলিক সংখ্যার যোগফল 100, প্রথম 9টি মৌলিক সংখ্যার যোগফল 100। এবার প্রথম 100টি আর প্রথম আবার 100টি মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে 28133, অর্থাৎ 28133। তার মানে প্রথম 9টি মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে 100 আর প্রথম 100টি মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে 28133। এরপরে বলছে যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত। এখন 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা আছে? 25টা। অনেক সময় 100 দেখতেই আউলিয়ে ফেলানো যাবে না। বিষয়টা হচ্ছে প্রথম কয়টা মৌলিক সংখ্যা যোগ করলে 100 হয়, প্রথম 9টা মৌলিক সংখ্যা যোগ করলে 100 হয়। আবার প্রথম 100টা মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে 28133, 28133। কিন্তু 1 থেকে 100 পর্যন্ত প্রথম 100টা মৌলিক সংখ্যার যোগফল, প্রথম 100টা মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে 28133, কিন্তু 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল, এখানে বুঝতে হবে 1 থেকে 100 পর্যন্ত মানে হচ্ছে সংখ্যা, 1 থেকে 100 পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা? 25টা। অর্থাৎ যদি বলতো প্রথম 25টা মৌলিক সংখ্যার যোগফল কত, তাহলে রেজাল্ট আসতো 1060। আবার যদি বলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত, তাহলেও 1060। আর প্রথম 100টি মৌলিক সংখ্যা, প্রথম 25টি মৌলিক সংখ্যার যোগফল যেটাকে 1 থেকে 100 পর্যন্ত লেখা যায়, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল 1060। অথবা এই প্রশ্নটাকে অন্যভাবে লেখা যায়, প্রথম 25টি মৌলিক সংখ্যার যোগফল, যেহেতু 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টা, প্রথম 25টি মৌলিক সংখ্যার যোগফল কত? 1060। তো প্রথম 100টি মৌলিক সংখ্যার যোগফল কত? প্রথম 100টি মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে 28133। এ হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা গেল, যৌগিক সংখ্যা গেল, এবং হচ্ছে মার্সেন মৌলিক সংখ্যা গেল, এবং আর একটা কী পড়ালাম, যমজ মৌলিক সংখ্যা গেল। ধন্যবাদ।